হ্যালো গাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পোকেন ইংলিশ প্র্যাকটিস আ লট টু গেট সাকসেস থ্রু দিস চ্যানেল উই উইল লার্ন ডেইলি ইউজ শর্ট ইংলিশ সেন্টেন্সেস ডে বাই ডে সো উইদাউট ডিলে লেটস গেট স্টার্ট আমাকে আসতে হয় আই অ্যাম টু কাম আমাকে আসতে দাও লেট মি কাম আমার আশা উচিত ছিল আই শুড হ্যাভ কম আমার আসতে ইচ্ছে করে আই ফিল লাইক কামিং আমার আসলেই ভালো হয় আই হ্যাড বেটার কাম আমি বরং আসবো আই উড rather কাম আমার আসার দরকার আই নিড টু কাম আমি আসতে পারবো আই উইল বি এবল টু কাম আমার আসার কথা আই এম সাপোজ টু কাম আমাকে আসতে হয়েছে আই হ্যাড টু কাম আমাকে আসতে হবে আই হ্যাভ টু কাম আমি এই মাত্র এসেছি আই হ্যাভ জাস্ট কাম তুমি বলতে না বলতেই আমি আসব অ্যাজ সুন অ্যাজ ইউ টেল আই উয়েল কাম তুমি বলতে না বলতেই আমি এসেছিলাম অ্যাজ সুন অ্যাজ ইউ টোল আই কেম তুমি বলতে না বলতে আমি আসি অ্যাজ সুন অ্যাজ ইউ টোল্ড আই কাম আমি এসেছিলাম তুমি বলার আগে আই had কাম before ইউ told. আমি এসেছিলাম তুমি বলার পরে আই ক্যাম আফটার ইউ told. আমি আসতাম আই ইউজ টু come. আমি জানি কখন আসতে হয় আই নো when টু কাম আমাকে আসতে হয় আই এম টু কাম আমাকে আসতে দাও লেট মি কাম আমার আসা উচিত ছিল আই শুড হ্যাভ কাম আমার আসতে ইচ্ছে করে আই ফিল লাইক কামিং আমার আসলেই ভালো হয় আই হ্যাড বেটার কাম আমি বরং আসবো আই উড রাদার কাম আমার আসার দরকার আই নিড টু কাম আমি আসতে পারব আই উইল বি এবল টু কাম আমার আসার কথা আই এম সাপোজ টু কাম আমাকে আসতে হয়েছে আই হ্যাড টু কাম আমাকে আসতে হবে আই হ্যাভ টু কাম আমি এইমাত্র এসেছি আই হ্যাভ জাস্ট কাম তুমি বলতে না বলতেই আমি আসবো অ্যাজ সুন অ্যাজ ইউ টেল আই উইল কাম তুমি বলতে না বলতেই আমি এসেছিলাম তুমি বলতে না বলতে আমি আসি অ্যাজ সুন অ্যাজ ইউ টোল্ড আই কাম আমি এসেছিলাম তুমি বলার আগে আই হ্যাড কাম বিফোর ইউ টোল্ড আমি এসেছিলাম তুমি বলার পরে আই ক্যাম আফটার ইউ টোল্ড আমি আসতাম আই ইউজ টু কাম আমি জানি কখন আসতে হয় আই নো ওয়েন টু কাম হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার বাই বাই